খুলনায় নানা আয়োজনের মধ্য দিয়ে পুরাতন বছরকে বিদায় এবং নতুন বছরকে যে আগমন জানানোর জন্য নানা আয়োজন রয়েছে। আর এই আয়োজনের মধ্যে রয়েছে যে পাড়া মহল্লায় যেমন পরিবার কেন্দ্রিক এবং বন্ধুদের সঙ্গে কিশোরদের পিকনিকের আয়োজন রয়েছে, অনুরূপভাবে আয়োজন রয়েছে যে ফুলের শুভেচ্ছা জানিয়ে আপনজনকে স্বজনদেরকে নতুন বছর বরণের একটা আয়োজন। সে কারণে যে খুলনার বলা যায় যে ফরাজিপাড়া ফুল মার্কেটগুলি একেবারে পরিপূর্ণ ফুলের আয়োজন রয়েছে। বিশেষ করে বিক্রেতারা বাহারি রকম ফুলের যেমন আয়োজন রেখেছেন, সেই আয়োজনে ঠিকই যারা ক্রেতা যারা রয়েছেন তারা কিন্তু বেছে বেছে পছন্দ মতো স্বাদ আর সাধ্যের মতন করে ফুল কিনছেন এবং এই ফুল তাদেরকে আপনজন স্বজনদেরকে শুভেচ্ছার মধ্যে বিনিময়ের মধ্য দিয়ে ফুলের মধ্য দিয়ে যে নতুন বৎসরকে তাদেরকে যে স্বাগত জানানো সেই প্রচেষ্টা কিন্তু চলছে।
নতুন বছরে স্বাগত জানানোর জন্য ফুল কিনতে এসেছি।
পুরনো বছরকে আসলে আমরা সুন্দরভাবে বিদায় দিতে চাচ্ছি, আর নতুন বছরকে আগমন করার জন্য আমরা ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করতে যাচ্ছি।
আগমন হচ্ছে নতুন বছরের শুভেচ্ছার জন্য, নতুন বছরের ক্রেতাদের জন্য ফুলের এত সমাহার।
ফুলের বাজারগুলিতে যে বাহারি রকম ফুলের সমাগম ঘটেছে, অনুরূপভাবে ক্রেতারা কিন্তু ছুটে আসছেন এই ফুল সংগ্রহ করতে, কিনতে এবং তার আপনজনের জন্য, নিজের জন্য কিনছেন কিনছেন অনুরূপভাবে আপনজনের ফুলের শুভেচ্ছার মধ্য দিয়ে বর্ষবরণ আয়োজনে মেতে উঠেছেন খুলনাবাসী। এবং এই আয়োজনের মধ্যে যে বাহারি রকম ফুলের শোভা পেয়েছেন, অনুরূপভাবে ফুলের মতন যেন আগামী বছর তাদের জীবন সুন্দর হয় এমন কিন্তু প্রত্যাশা করছেন এই ক্রেতারা। যার কারণে যে ফুলের বাজার এখন বলা যায় রমরমা অবস্থা বিরাজ করছেন। আমিরুল ইসলাম, ফরাজিপাড়া ফুলবাজার, খুলনা।